ঐ কি রে মধু মধু, ভাইরাল অসুখে ভাসছে বাংলাদেশ। তরমুজ ব্যবসায়ী রনিকে সেদিন কাঁদতে দেখলাম। ঐ কি রে, তরমুজ ব্যবসায়ী রনি কাঁদে কেন? ভাইরাল এই তরমুজ ব্যবসায়ী দুই দিন আগেও তো চিল্লাই চিল্লাই ওই মধু, আগুন, ওই রসমালাই ইত্যাদি মজাদার শ্লোক নিয়ে তরমুজ বিক্রি করছিল। এই ভাইরাল অসুখ এমনটাই এদেশে ছেয়ে পড়েছে যে একবার যদি কেউ ভাইরাল হতে শুরু করেছে, তাকে ঘিরে অন্যান্য ভাইরাল ব্যবসায়ীরাও ফায়দা লোটা শুরু করেছে। এই রনিকে ঘিরে এদেশের ইউটিউবার এবং বিভিন্ন মাধ্যমগুলো যেভাবে ঘিরে ধরেছে যে তার তরমুজ বিক্রি করাই বন্ধ হয়ে গেছে, তার দেড় লক্ষ টাকার তরমুজ নষ্ট হতে শুরু করেছে। আর এই নষ্ট হওয়াকে কেন্দ্র করেই আবার সেই তরমুজ ব্যবসায়ী কাঁদাকাটি শুরু করে দিয়েছে। এজন্য এক খ্যাতির বিড়ম্বনা। আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে ভাইরাল ব্যক্তির চেয়ে অন্য মাধ্যমগুলো বেশি ফায়দা লোটে এবং দিন শেষে এই ভাইরাল ব্যক্তিগুলো ভাইরাসে রূপান্তরিত হয়। যারা এই মিডিয়ায় কাজ করে তারা যে কোনো ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে সকলে ঝাঁক বেঁধে একবারে সেই জায়গায় হামলিয়ে পড়ে এবং দিন শেষে নিজেদের ফায়দা লুটে নেয় এবং যে ভাইরাল হলো তার ফায়দা সে পরিত্যক্ত হয়ে যায়। একটা মেয়ে যেমন এই সমাজে পরিত্যক্ত হলে তার কোনো দাম থাকে না, ঠিক ভাইরাল ব্যক্তিও একবার পরিত্যক্ত হয়ে গেলে তার আর দাম থাকে না। দিন আগেও এই তরমুজ ভাইরাল হওয়া আগে এদেশে হেলিকপ্টার ভাইরাল হয়েছিল। তার পিছনে দেখলাম সাংবাদিকদের সেই কি দৌড়, মানে ম্যারাথন খেলা যেভাবে অনুষ্ঠিত হয় ঠিক সেইভাবে এই দেশের ইউটিউবার, সাংবাদিক, গণমাধ্যম কর্মী সবাই দৌড়াচ্ছিল। এরপরেই এই আসিয়াকে কেন্দ্র করে আসিয়ার মাগুরায় তার বাড়িতে উপস্থিত হওয়া শুরু হলো। আর এই তরমুজ ব্যবসায়ী এই ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে সেই হেলিকপ্টার এবং আসিয়া দুজনেই এখন বাদ রেখে চলছে শুধু রনি ভাইয়ের ওই কি রে মধু মধু আগুন, ফায়ার সার্ভিস খবর দে। আর দিন শেষে সেই তরমুজ ব্যবসায়ী রনির কাদাকাটি, তার তরমুজ বিক্রি হচ্ছে না। আবার অপরদিকে আরেকটা সমস্যাও আছে, যারা একবার ভাইরাল হয়ে যায় তাদের উচ্চ আকাঙ্ক্ষা এত বেশি হয়ে যায় যে তারা নিজেদেরকে আর ধরে রাখতে পারে না।
আহ, ছোটবেলায় একটা প্রবাদ বাক্য শুনেছিলাম যে আসুনু ধান হনু খই, আরো বান কত কি হই। ঠিক তেমনই যারা একবার ভাইরাল হয়ে যায় তারা নিজেদেরকে আর আহ, বুঝতে পারে না যে তারা এখন কি করা উচিত, কতটুকু করা উচিত, কতটুকু করলে সেটা নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এদেশে যেমন ভাইরাল ইস্যু একটা সমস্যা, তেমন সমস্যা যারা ভাইরাল হচ্ছে তারাও। দুই দিন আগে আহ, যেমন এই তরমুজ ব্যবসায়ী রনিকে কাঁদতে দেখলাম। সে কাওরান বাজারে একজন তরমুজ ব্যবসায়ী, তার মিষ্টি মধুর কথা, শ্লোক গাথা কথা মানুষকে আকৃষ্ট করেছিল, যার কারণে সে ইতিমধ্যে একজন ভাইরাল পার্সন হয়ে গেছিল। কিন্তু তার ভাইরালের বিড়ম্বনায় আমি একটা জিনিস দেখেছি, সে নিজেকে ভাইরাল হিসেবে আরও উপস্থাপন করার জন্য সে কথাগুলো আরও বারবার বলার চেষ্টা করছিল, মানে অতিরঞ্জিত করা যেটাকে বলা হয়। কিন্তু দিন শেষে তাকে কাঁদতে হলো। এমনভাবে কাঁদতে দেখেছি ভুবন বাদ্যকরকে। সেই কাঁচা বাদাম গান গাওয়া, খ্যাতির বিড়ম্বনায় পড়া ভুবন বাদ্যকর, তাকে নিয়ে গোটা ভারত মাতামাতি হয়েছিল এক সময়। তাকেও দিন শেষে আবার হয়তো আহ, এইরকম একটা অবস্থানে দাঁড় হতে হয়েছে। এরকমটা দেখেছিলাম আহ, স্টেশনে ঘুরে বেড়ানো একজন গায়িকা রানু মণ্ডল। সে যখন একটু ভালো প্ল্যাটফর্ম পাওয়া শুরু করলো তখন সে নিজেকে আর ধরে রাখতে পারলো না। সে অতি উচ্চবিলাসী কিছু কথাবার্তা বলা শুরু করলো। তো এই দেশে এই বর্তমান সময়ে অন্য দেশে সবগুলোতেই এই ভাইরাল একটা সমস্যা, যে সমস্যায় দুইটা পক্ষ জড়িত, যে ভাইরাল হয় সে নিজেও এবং এই ভাইরালকে নিয়ে মেতে থাকা স্বার্থ লুটে নেওয়া একদল সাংবাদিক, একদল মিডিয়া কর্মী, একদল ইউটিউবার। তো আমি চাই এই দুইটা গ্রুপেরই সব কিছুর একটা নির্দিষ্ট বাইন্ডিং থাক। যারা ভাইরাল হচ্ছে তারা বুঝতে শিখুক যে এর পরে করণীয় কি, আর যারা এই ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে নিজেরা ঝুঁকে পড়ছে তাদেরকেও আহ, অনুরোধ রাখবো, আপনারা এত বিশ্রীভাবে ঝুঁকে পড়বেন না। দিন শেষে তাদেরকেও ভালোভাবে বাঁচতে দিন। আশা করছি দুইটা পক্ষই ভালোভাবে বাঁচা শিখবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।